আয় বললাম তো ভাই, মাত্র একশো বিশ টাকার প্যান নিতে আইছি ভাই।
জি জি একশো বিশ টাকা ভাই। এই দেশে এক লিটার পানি চারশো টাকা বিক্রি হয় ভাই, বুঝছেন? এই আমলে বাংলাদেশের ভিতরে এমন রেটে মাল দিব ভাই, জিন্স গ্যাবার্ডিং প্যান্ট একশো বিশ টাকা পিস দিব ভাই, সাতাশ থেকে ছত্রিশ কোমরের মাল দিব ভাই।
কি কোন ভাই?
এই যে দেখেন প্যান্ট গুলো ভাই, দেখছেন? যেদিকে ফালাইবেন ভাই একশো বিশ টাকা পার পিস।
ওরে ভাই,
আপনি তিনশো চারশো পাঁচশো টাকার প্যান্ট দিয়ে দিব আজকে এখান থেকে একশো বিশ টাকা পার পিস ভাই। একশো একশো বিশ টাকা পার পিস, সম্পূর্ণ মাল হবে স্টেজ ভাই, প্রতিটা মাল হবে স্টেজ, সিলাই রং হান্ড্রেড পার্সেন্ট ভাই গ্যারান্টি রাখবে ভাই।
একশো বিশ টাকা পার পিস,
এখান থেকে একশো বিশ টাকা প্যান্ট নিয়ে আপনি আড়াইশো তিনশো করে বিক্রি করে দিবেন, আমি দিয়ে দেবো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা
আর হ্যাঁ, এখন যেহেতু ভাই আপনি নতুন ব্যবসা করবেন, লাইন বুঝতেছেন না, আপনার জন্য আপনি একশো পিস প্যান্ট নিলে দশ পিস মাল ফ্রি আছে ভাই আপনার জন্য, দশ পিস মাল ফ্রি।
ফ্রি দিয়ে দিতেছেন ভাই,
একশো পিস প্যান্ট নিলে দশ পিস মাল ফ্রি ভাই। এই যে প্যান্টগুলো দেখছেন না, একশো বিশ টাকা পিস ভাই। হ্যাঁ, একশো বিশ টাকা, চারশো পাঁচশো সাতশো টাকার প্যান্ট আমরা দিয়ে দেবো একশো বিশ টাকা ভাই পাইকারি।
মাত্র একশো বিশ টাকা পিস।
আপনি দূরে থাকেন আসতে পারেন না, সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ টাকা মাল চেয়ে থাকলে দিয়ে থাকবো ভাই। আপনি কুরিয়ার মাধ্যমে মাল লেনদেন করতে পারেন আমার সাথে ভাই।
ভাই কিভাবে আসবো আপনার এনে ভাই?
আমার এখানে আসতে হবে ঢাকা কেরানীগঞ্জ জিঞ্জিরা নজরগঞ্জ আসবেন, ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট আইসা নদী পার হয়ে আমাকে কল দিলে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই যে প্যান্টগুলো দিয়ে দিব সাতাশ থেকে ছত্রিশ কোমর, প্রতিটা মাল হবে স্টেজ, একশো বিশ টাকা পার পিস। আপনি একশো পিস মাল অর্ডার করবেন, দশ পিস মাল আপনার জন্য ফ্রি রয়েছে। আর এই ভিডিওটা সর্বোচ্চ যে শেয়ার করবো ভাই, তার জন্য দশ পিস প্যান্ট গুনে গুনে দশ পিস মাল ফ্রি রয়েছে ভাই।
ওরে ভাই, আরো ফ্রি। ওরে ভাই রে ভাই,
এই যে ভাই শার্টগুলো দেখতেছেন, মার্কেটে কিনতে যাই চারশো পাঁচশো ছশো টাকা ভাই, আর আমি দিয়ে দেবো জানেন পাঁচশো না ভাই, শুধু পঞ্চাশ টাকা পার পিস ভাই।
ও ভাই আপনি কত রাখতেছেন? পাঁচশো? পাঁচশো কত? আরে ভাই কি কোন,
বাম্পার অফার, এই শার্ট যারা একশো পিস অর্ডার করবো তার জন্য রয়েছে ভাই দশ পিস মাল ফ্রি ভাই, দশ পিস ফ্রি ভাই।
দশ পিস ফ্রি।
এই যে পঞ্চাশ টাকা পার পিস দেন শার্টগুলো দেখেন,
এই খারান, এই সজল ভাই খারান, এটা কি আসলেই আসলেই পঞ্চাশ টাকা ভাই?
আসলে ভাই পঞ্চাশ টাকা। আপনি বান্ডিল বান্ডিল ভাই মাল থাকবো, যত পিস মাল লাগে দিব ভাই, পঞ্চাশ টাকা পার পিস ভাই।
সিরিয়াসলি ভাই পঞ্চাশ টাকা পার পিস।
জি, এই দেখেন পঞ্চাশ টাকা পার পিস, এই শার্টগুলো দেখেন পঞ্চাশ টাকা, এম এক্সেল ডাবল এক্সেল তিন সাইজের মাল থাকবো, ভ্যারাইটিস কালার থাকবো, ভ্যারাইটিস জিনিস থাকবো।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা।
জি, শুধু পঞ্চাশ টাকা পার পিস ভাই। এই যে দেখেন শার্টগুলো ভাই, অভাব নাই ভাই, যত পিস মাল লাগে ভাই, শুধু পঞ্চাশ টাকা পার পিস।
ওরে চক্কর বক্কর শার্ট পঞ্চাশ টাকা,
আপনি আসতে পারেন না, আপনি ঘরে বসে অর্ডার দিয়ে দেন কুরিয়ার মাধ্যমে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ টাকার মাল চেয়ে থাকবেন, দিয়ে থাকবো ভাই। মাল ঠিকানায় পৌঁছালে ওখানে টাকা মাল নিয়ে যাবেন। এই যে গেঞ্জিগুলো দেখছেন, পোলো টি শার্ট থাকবো পঞ্চাশ টাকা পার পিস ভাই, পঞ্চাশ টাকা, তিনশো চারশো টাকার গেঞ্জি ভাই পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা।
এই দেখেন গেঞ্জিগুলো শুধু পঞ্চাশ টাকা পার পিস ভাই, পঞ্চাশ টাকা পার পিস।
ওরে ভাই
আপনি নিয়ে দেড়শো দুইশো দেড়শো দুইশো করে বিক্রি করে ফেলেন। আপনি এক ডাকে দোকান লাগান, দেড়শো দেড়শো চলবে ভাই, অনায়াসে চলবে। এই মুড়ির মতো যাবে। এই গেঞ্জিগুলো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ভাই। টি শার্ট পোলো শার্ট শুধু পঞ্চাশ টাকা থাকবো ভাই, এই যে পঞ্চাশ টাকা per piece, M X L double X L থাকবো ভাই।
পঞ্চাশ টাকা পার পিস।
প্রতিটা মাল এরকম বান্ডিল করা থাকবো তুষার ভাই।
ওরে ভাই,
আপনি ভিউজ আসবে, এসে এখানে বারো মাস সুবিধা থাকবে। আপনি একদিনের ব্যবসা না, বারো মাস ব্যবসা করতে পারবেন আমার সাথে। এখানে এসে আপনার ভিউজরা দেখলো এটা গেঞ্জি, এটা গেঞ্জি, এই গেঞ্জিটা আপনার চলছে, আপনার ভিউজরা নিয়ে গেল পঞ্চাশ টাকা। এই গেঞ্জিটা চলে নাই, আমাকে দিয়ে গেল। এখানে এসে বান্ডিল খুলে আপনি বেচে যাচাই বাছাই করে মাল দিতে পারবেন। এই যে বান্ডিল দেখছেন, বান্ডিলে কি আছে ভাই? এই গেঞ্জিগুলো দেখেন, এই বান্ডিলের ভিতরে দেখেন গেঞ্জিগুলো, এই যে পঞ্চাশ টাকা দিচ্ছি দেখেন ভাই, কি গেঞ্জি পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই, মাথা নষ্ট।
ওরে
আপনি মনে করেন বান্ডিল উল্টা উল্টা মাল না ভাই, একশো একশো মাল থাকবো, প্যান্ট শার্ট দিয়ে শেষ না। আপনি মসজিদের সামনে, আপনি মসজিদের সামনে বিক্রি করবেন, মসজিদের সামনে বসবেন, মসজিদের সামনে প্যান্ট শার্ট চলে না, কি চলে?
আর কি রাখছেন ভাই? কি ভাই চলো না ভাই।
পাঞ্জাবি, পাঞ্জাবি কি নাই?
আরে পাঞ্জাবিও রাখছেন ভাই, এই সেই ধামাকা পাঞ্জাবি।
এই যে ভাই দেখেন কি দিব, এই যে পঞ্চাশ টাকা রোজার মাসে ইউজ পরিমাণ আপনার ভিডিও থেকে বলছি বেচছি ভাই মালগুলো।
ওরে ভাই পাঞ্জাবি
এই যে পঞ্চাশ টাকা কি দিচ্ছি পাঞ্জাবি ভাই, আপনি নিয়ে মসজিদের সামনে বসেন দেড়শো দুশো দেড়শো দুশো করে করেন, আমি দেবো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পঞ্চাশ টাকা ভাই,
পঞ্চাশ টাকা পাঞ্জাবি অর্ডার করবে, একশো পিস মাল যারা অর্ডার করবে তাদের জন্য ভাই দশ পিস মাল ফ্রি রয়েছে ভাই, যে দশ পিস মাল ফ্রি ভাই।
এটা দশ পিস ফ্রি ভাই।
এই পাঞ্জাবিগুলো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট হবার ভাই। আমরা যেহেতু পঞ্চাশ টাকা দিয়ে এই কারণে দিতে পারি, আমরা লট নামাই ভাই, স্টকলটে মাল নামাই, হাজার হাজার পিস মাল নামাই আমাদের।
ওরে ভাই রে ভাই,
এই যে পঞ্চাশ টাকা, এই যে পাঞ্জাবিগুলো পঞ্চাশ টাকা নিয়ে আপনি দেড়শো দুইশো দেড়শো মসজিদে বসলেন, মাহফিলে বসলেন, চরমোনাই মাহফিলে বিভিন্ন মাহফিলে গেলেন, এই পাঞ্জাবিগুলো শুধু
ওকে চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে বিক্রি হবে ভাই।
হ্যাঁ চোখ বন্ধ করে আপনি একশো দেড়শো একশো করে বিক্রি করেন ভাই। আপনার অল্প লাভ করে সেল করেন বেশি। আপনি ঘরে বসে আমাকে অর্ডার করলেন এক হাজার বিশ টাকা দিয়ে লক্ষ টাকা মাল চেয়ে থাকলে আপনাকে দিয়ে থাকবো ভাই। এই যে পাঞ্জাবি গুলো আপনি এসে নিতে পারবেন শুধু পঞ্চাশ টাকা পার পিস, শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ টাকা ভাই।
ওরে ভাই ধামাকা কালেকশন ভাই।
তুষার ভাই জিন্স আইটেম দেখি শেষ? আর না ভাই, লেডিস আছে ভাই।
না ভাই লেডিসও রাখছেন?
এই যে এখানে বোরকা ওয়ান পিস, এটা আমার গোডাউন ভাই, গোডাউন নিয়ে আসছি, আশি টাকা পার পিস পড়বে ভাই।
আরে খাইছে রে ভাই, গোডাউনে লয়ে পড়ছেন ভাই,
এক একটা মাল মাথা নষ্ট করা থাকবো ভাই। এই যে ওয়ান পিস গুলো গেছেন না, এই যে ওয়ান পিস, ওয়ান পিস বোরকা টপস গাউন এভারেজ থাকবো ভাই। এই যে দেখেন শুধু আশি টাকা পার পিস ভাই, শুধু আশি টাকা ভাই।
আশি টাকা পার পিস।
আপনি কি নেবেন ভাই? এই যে ওয়ান পিস বর্তমানে ভাইরাল ভাই, এই যে দেখেন ওয়ান পিস গুলো আশি টাকা দিয়ে দিব, আশি টাকা, আশি টাকা।
ওরে ভাই মাত্র আশি টাকা ভাই।
জি ভাই, আপনি মাল হাতে বুঝে পেয়ে টাকা দিবেন ভাই। এই যে আসছেন আমার দোকানে এসে আপনি দশ পিস করে বানিয়ে থাকবো, মাল নিবেন শুধু আশি টাকা ভাই, মাথা নষ্ট হবার ভাই এগুলো শুধু আশি টাকা লেডিস জি, শুধু আশি টাকা ওয়ান পিস গুলো শুধু আশি টাকা পার পিস।
আরে ভাই রে ভাই আশি টাকা, খালি আশি টাকা,
এই যে দেখেন, এই যে শুধু আশি টাকা ভাই।
মাত্র আশি টাকায় ওয়ান পিস নাকি?
বোরকা থাকবো বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন ভাই।
হ্যাঁ
এই বোরকা করে গেছেন আশি টাকা পার পিস ভাই,
বোরকা, এ ভাই এই খারান, এই এই বোরকা আশি টাকা ভাই।
শুধু আশি টাকা ভাই।
এই ভাই
এই দেখেন শুধু আশি টাকা দেখেন ভাই, এই যে বোরকা করে দেখেন খিমার ছয় সেট আবার কুচি, এমন কোনো ভাইরাল ডিজাইন নাই যে আমার কাছে না পাবেন ভাই, শুধু আশি টাকায়।
মাত্র আশি টাকা।